শীতের সকালের ভ্রমণ এক অসাধারণ অভিজ্ঞতা। প্রকৃতির ঠান্ডা স্পর্শ, কুয়াশায় মোড়ানো চারপাশ আর মৃদু রোদে আলোকছটা ভ্রমণকে এক নতুন মাত্রা দেয়। আজকের ভিডিওটিতে আমরা উপভোগ করব এক অজানা পথের কুয়াশা মাখা সৌন্দর্যকে। হালকা কুয়াশাচ্ছন্ন সকাল, চারপাশে যেন সাদা চাদরে মোড়া। রোদের কিরণ ঠিক যেন ঝলমলে মুক্তার মতো ঝিকিমিকি করছে। মোটরসাইকেল স্টার্ট দিয়ে রাস্তার দিকে এগোতেই ঠান্ডা বাতাস গায়ে লাগে, যেন প্রকৃতির এক আলতো ছোঁয়া। দূরের গাছগুলো কুয়াশার আড়ালে অদ্ভুত রূপ ধারণ করে। হালকা ঠান্ডা বাতাসের সাথে পথ চলা যেন এক অন্যরকম অনুভূতি। খুলনা সাতক্ষীরা মহাসড়কের দুই পাশে ধান ক্ষেত আর সবুজ গাছের সারি, একের পর এক প্রাকৃতিক অপরূপ দৃশ্য যেন চোখের সামনে জেগে ওঠে। মাঝে মধ্যে রাস্তার ধারে কিছু সাধারণ মানুষের আনাগোনা, তারা জীবিকার তাগিদে নিজ নিজ কর্মস্থলে যাত্রা শুরু করেছে। কেউ বা আবার কুপি জ্বালানো চায়ের দোকানে ধোয়া ওঠা চায়ের কাপ আর হাসি খুশি মুখ শীতের সকালকে উপভোগ করছে। পাহাড়ি পথ হলে আরো মজা, কিন্তু আজকের রাস্তাটি কম কিসের। এটি খুলনা সাতক্ষীরা মহাসড়ক, যা দুই পাশ দিয়ে আছে হাজারো গাছ। গাছ আর কুয়াশা যেন অন্যরকম একটি প্রাকৃতিক সৌন্দর্য বহন করে। গাছের ফাঁক দিয়ে সূর্যের কিরণ ঝরাতেই শুরু করেছে। সূর্যের আলো যতই বাড়তে থাকে, কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে যায়, প্রকৃতির রং আরো স্পষ্ট হয়ে ওঠে। শীতের তীব্র সকালে ঠান্ডা বাতাস হাওয়া টেনে নিয়ে চলছে, কিন্তু মোটরসাইকেলের ইঞ্জিনের গর্জন এবং রাইডারের সাহসিকতা কোনো কিছুই ধার ধারে না। স্নিগ্ধ কুয়াশার মধ্য দিয়ে মোটরসাইকেলটি দ্রুতই চলে যাচ্ছে। রাস্তায় পড়ে থাকা নুড়ি পাথর টুকরো উপেক্ষা করে গাড়ির ধোঁয়া এবং ঝাঁকুনির রোমাঞ্চের অনুভূতি বাড়িয়ে দেয়। পেছনে ছড়িয়ে যাচ্ছে সাদা ধোঁয়া আর সামনে সূর্যোদয়ের উজ্জ্বল রশ্মি অন্ধকার ছিন্ন করে উঠে আসছে। তীব্র ঠান্ডা সত্ত্বেও উত্তেজনার গতি অদম্য অনুভূতিতে আমার চেহারায় এক ধরনের আত্মবিশ্বাসী মুগ্ধতা দেখা যাচ্ছে। নানা চ্যালেঞ্জিং পথে চলতে চলতে রোমাঞ্চের সাথে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি, যেন একটি অ্যাডভেঞ্চার শুরু হয়েছে। এই শীতে আপনার ভ্রমণ হোক আরো আরামদায়ক, সেই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।